কিন্তু আমরাও সংসদে ছিলাম, সেই জন্য কথা বলতে পেরেছিলাম। 2001-এ আবার আমরা যখন ইলেকশন হয়, ইলেকশনে আবার 2001-এ আমরা আসি। 2001-এ আসার পরে 2006-এ আবার ইলেকশন হয়, কিন্তু 2006 থেকে 7 পর্যন্ত আমাদেরকে 1/11-এর মতো পরিস্থিতির মোকাবেলা করতে হয়। এই পরিস্থিতিটা কারা করেছেন সেটাও কিন্তু আপনাদের জানতে হবে। সেই পরিস্থিতিটার কারণও ছিল আওয়ামী লীগ এবং ইন্ডিয়া। এই দুজনে ইন্ডিয়া তৈরি করেছিল শেখ হাসিনাকে দিয়ে। দুজন নেত্রীকেই বলেছিল দেশ তাদের চায়। বেগম জিয়া রাজি হয়নি, কিন্তু শেখ হাসিনা রাজি হয়েছিল এবং ইলেকশন দিয়েছিল 2008-এ। এবং 2008-এ ইলেকশনে তারা কি করেছে সারা বাংলাদেশ জানে। যেভাবে ইঞ্জিনিয়ারিং করেছিল সেইভাবে আমাদের কচুয়ার সিটটাও তারা নিয়েছিল। তারা কিন্তু পাশ করেনি, কিন্তু জোর করে তারা ফলকে চেঞ্জ করে মহিউদ্দিন খান আলমগীর এমপি হয়েছিল। তারপরে 2014, 2018 এবং 2024, সেটা সবাই জানা আছে যে কিভাবে তারা ক্ষমতায় গিয়েছিল এবং কি করেছে সারা বাংলাদেশে। এরপরে আল্লাহর কোনো উসিলা ছিল, সেই কারণে ছাত্র জনতার আন্দোলনে বৈষম্য বিরোধী আন্দোলন করতে যে আমরা সবাই যখন একত্রিত হয়েছিলাম, তখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল, তার সমস্ত দোসররাও পালিয়েছে। কিন্তু আমরা যেটা দেখেছি, বাংলাদেশে যেভাবে ছাত্রদের উপর গুলি বর্ষণ করেছে, ছাত্রদের উপর যেভাবে পাখির মতো ছাত্রদেরকে মেরেছে, আজকে একটা শিক্ষা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আমি বলতে চাই, আর কোনোদিন যেন এইরকম সরকার না আসে, এইরকম সরকারের যেন আর কোনোদিন তাদের চেহারা দেখতে না হয় আমাদের। আজকে তাই আমরা প্রতিজ্ঞা করতে চাই, আমরা ক্ষমতায় আসি আর না আসি, কিন্তু এই ধরনের ক্ষমতা লিপ্সু মানুষদেরকে, ক্ষমতা লিপ্সু যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদেরকে আমরা সর্ব সময় প্রতিহত করব এবং প্রতিহত করেই আমরা দাঁড়িয়ে থাকব এই রাজনীতিতে। আমরা বিএনপি করি, আমরা জানি যে বাংলাদেশে একটি দলই আছে, যে দলটি বাংলাদেশের মানুষকে সুখ দিতে পারবে, শান্তি দিতে পারবে। তাই আমি আজকে আপনাদেরকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, আপনারা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করবেন, মিলন ভাইয়ের পক্ষে কাজ করবেন, এই আশাই ব্যক্ত করছি। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনাদের যে স্কুল বিল্ডিংটাতে আমি দাঁড়িয়ে কথা বলেছি, সেই বিল্ডিং এর একটু ইতিহাস বলি। আমি যখন 92-তে বাংলাদেশে আসি, আমেরিকায় গিয়েছিলাম, ওখান থেকে আসলাম, এসে যখন দেখলাম যে বাংলাদেশ, আমি প্রাইম মিনিস্টার অফিসে গিয়েছিলাম, তখন আমাদের যে সালাউদ্দিন আছেন, সালাউদ্দিন এপিআর ছিলেন ম্যাডামের, উনি ওনার ওখানে আমি গেলাম, বসে আছি, দেখলাম যে স্কুল কলেজ সব জায়গায় দিচ্ছে। আমি বললাম, আমাদের এলাকায় কি কোনো স্কুল কলেজ বা মাদ্রাসা এগুলো দেওয়া যাবে? তো উনি আমাকে বললেন, নিতে পারো, তুমি কয়টা নিবা আমাকে বলো। তা আমি বললাম, ঠিক আছে, আমাকে বইটা দেন, আমি দেখে দিচ্ছি। তো বইটা দেখলাম, তা আমি 21টা স্কুল কলেজ টিক দিলাম। তা আমি বললাম, আমাকে কি অ্যাপ্লিকেশন করতে হবে? বলে কি না, তুমি শুধু নামগুলি লিখো আর নিচে তোমার নামটা সাইন করে যাও রেফারেন্সে, দেখবা সব ই হয়ে গেছে। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে যদি আমি স্কুলে না বলি, তাহলে তো তারা মনে করবে মেজবা সাহেব তখন সিটিং এমপি, তাহলে মেজবা সাহেব দিয়েছেন স্কুলের বিল্ডিং, সেটাই তো মনে করবে, তাই না? ওই কারণে আমি প্রতিটা স্কুলকে এবং কলেজ মাদ্রাসা সমস্ত জায়গায় মেসেজ করেছি, সবাইকে লোক পাঠিয়েছি। লোক পাঠালাম, বললাম যে আপনারা যদি বিল্ডিং চান তাহলে আমার কাছে এই এই পেপারগুলো দিয়ে যান। ওনারা হেডমাস্টার সাহেব এবং ওনাদের যে লোক আছেন ওনারা যে আমার কাছে সমস্ত কাগজপত্র জমা দিয়ে আসেন। আমি কিন্তু কাগজপত্র মন্ত্রণালয়ে জমা দিইনি, শুধু প্রুফ রাখার জন্য যে এটা বিএনপি থেকে আপনারা পাচ্ছেন, আওয়ামী লীগ থেকে পাচ্ছেন না। এবং যখন রহিমানগর স্কুলে একটা বিল্ডিং আসলো, মেজবা সাহেব খুব খেপে গেলেন, আমি জানি না আমার এখানে কেন স্কুল আসলো। তখন উনি ওই অনুদানটাকে অ্যাকসেপ্ট করেনি। তা আমাকে ওই স্কুলের হেডমাস্টার যখন আমার কাছে গেলেন, যা বললেন যে এরকম এরকম অবস্থা, স্কুলের বিল্ডিংটা তো ক্যান্সেল করে দিয়েছে। ঢাকায় গিয়েছেন উনি। আমি সে চলেন, আমি সরাসরি মন্ত্রণালয়ে গেলাম। তখন জমিরুদ্দিন সরকার ছিলেন আমাদের শিক্ষামন্ত্রী। আমি ওনার কাছে গেলাম, উনি ওখানে বসে ফোন করে সে বলল যে এটা আমি দিয়েছি, এটা ওখানে যাবে এবং বিল্ডিং হবে বলে আবার ওটাকে রিরাইট করে দিলেন এবং সেই বিল্ডিং হলো। কিন্তু বিল্ডিং এ যখন বললো যে আমার নাম দিবে, যে এটা নাজমুন নাহার বেবির অবদান, অনুদান, কিন্তু ওনারা কেউ রাজি হননি।
সারা কচুয়াতে কোথাও কেউ রাজি হননি, দিতে দেননি। আর মেজবা সাহেব শুধুমাত্র আইনজীবীর এই বিল্ডিংটাতে মানে আওয়ামী লীগের ওনার নাম দেওয়া হয়নি, যে যদি নাজমুন নাহার বেবির নাম না দেওয়া হয় তাহলে আপনার নামও দেওয়া হবে না। শুধু এটাই বাকি ছিল। হেডমাস্টার সাহেব তখন এটা জোর করে এখানে কোনো নাম লিখেন নাই, কিন্তু সবগুলো স্কুল কলেজে মেজবা সাহেবের নাম ফলক তৈরি করেছিলেন। তো এই হলো আওয়ামী লীগের অবস্থান। আমরা হলে কিন্তু এটা করতাম না, আমরা হলে বলতাম ঠিক আছে নাম দিয়ে দেন, অসুবিধা নেই। এই জন্য বলি, যত কিছুই হোক আওয়ামী লীগ আওয়ামী লীগই। এই ভিতরে আজকে আপনারা যারা আওয়ামী লীগদেরকে সাপোর্ট দিচ্ছেন, আওয়ামী লীগদের কাঁধে নিয়ে ভর করে হাঁটছেন, আমি আজকে রহিমানগরও দেখলাম আমাদের এক নেতা হুন্ডায় করে আওয়ামী লীগের এক নেতাকে নিয়ে যাচ্ছে। এই যে বিষয়গুলো, এগুলি খুবই খারাপ জিনিস। একটা জিনিস।